একটা ও খালি একটা কথা কয়, আমার বাপ তো দেশ স্বাধীন করছে মানে আমার দেশ। আমার দেশ মানে কি? ষোলো কোটি মানুষের দেশ রে ভাই, সবাই স্বাধীন করছে। মুক্তিযুদ্ধে যে মারা গেছে ওদের কি দেশ নেই? কোটা আন্দোলন হওয়ার একটা মেইন রিজন ছিল কি সবাই জানতো। আমি নিজেও বিশ্বাস করছি যে কোটা আন্দোলন খালি একটা রাজাকার বলার জন্য হয় নাই, প্রধানমন্ত্রীর পদত্যাগ অনেকটা সুনিশ্চিত ছিল। রাজাকার বললে যে আন্দোলন করতে হবে এরা না, মানুষের মেইন মোটিভ ছিল ওরা গদিতে সরানো। প্রধানমন্ত্রী বলে চারশো কোটি টাকা দিয়েছে ওর পিয়ন হেলিকপ্টারে চলে, এর অর্থটা কি? ও তো নিজে দুর্নীতিবাজ, ও তো নিজেই স্বীকার করলো ওর বাপ দেশ স্বাধীন করছে দেশ। আরে ভাই, ওর বাপের সময় যে চুরি চামালি হয়েছে এটা তো কেউ বলে না, আমাদের বইতে এইগুলো নাই। তাহলে আমাদের বইগুলো উল্লেখ করুক যে ওর বাপের সময় যে চুরি চামালি হয়েছে, মানুষ মারা গেছে, ওইখানে ওর বিয়েতে স্বর্ণের নেকলেস এরা এরা দিছে। একদিকে আমার ভাই যায় মারা, অন্যদিকে বঙ্গবন্ধু ছেলের জীবন করে সারা। সুন্দর না ভাই? আতিকা আপু আপনি কোথায়? আপনাকে দেখতে চাই। সাদ্দাম ভাই কোথায় ভাই? আসেন না, খেলা হবে, খেলা খেলা হবে। শামীম ওসমান কোথায় আপনি? খেলা হবে না? আমেরিকায় গিয়ে মার খাইছেন না, লজ্জা নাই? বাংলাদেশে আয়েন না, জনগণ অপেক্ষা করতেছে। জনগণ কিন্তু দেখেন নাই নারায়ণগঞ্জে যেভাবে আপনি গুলি করছেন ড্রাইভার দিয়ে, আপনার ছেলে তো খুবই করে যে বিএনপি খারাপ, এ খারাপ। আরে ভাই আপনারা আসেন না, জনগণ আপনাকে সবই দেখাবে, জনগণ কি পারেন আপনি আসেন। এখন এখানে আসেন না, খুব ভয় পাইছেন। ওবায়দুল কাদের তো বললো পালাবো না, দরকার লাগলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কই ফখরুল সাহেব তো আছে, তার বাসায় তো যাইলো না। কাউয়া কাদের আসেন, আপনার অন্তর্জালা আমরাই দেখাই দিব, আসেন না। আপনার ওই সড়ক আপনার মাথার উপর তো তুলে দিব। সড়কের উন্নয়ন না, সড়কের নামে যে লুটপাট করছেন, আপনার চোদ্দ গোষ্ঠীর থেকে ওরা নেওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে ভাই।